নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার অতি জনপ্রিয় হারিয়ে যাওয়া একটা রেসিপি। ভীষণ সুস্বাদু রেসিপি, খুব সহজে বানানো যায় কয়েকটা মাত্র উপকরণে, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো শাক দিয়ে মটর ডালের রেসিপি। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু। মিষ্টি কুমড়ো শাক নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নেব। মটর ডাল নিয়েছি, মটর ডাল ভিজিয়ে রাখবো, ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মিষ্টি কুমড়ো শাক আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি।
সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। তেলে সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। একটু নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে মটর ডালের বড়াগুলো ভেজে নেব। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব।
বড়া ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। নাড়াচাড়া করে লঙ্কা ভেজে নেব। এরপর আদা পেস্ট, ধনে গুঁড়ো,
আদা পেস্ট, ধনে গুঁড়ো দেওয়ার পর নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। এই রেসিপিটা খুব অল্প মশলায়। মশলা কষানো প্রায় কমপ্লিট। মশলা কষানো কমপ্লিট। আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। কষানোর সময় সামান্য নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে জাল করে সিদ্ধ করে নেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়া দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও তিন মিনিট মতো জাল করে নেব। কুমড়ো শাকের রেসিপি প্রায় কমপ্লিট। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা দেব। সামান্য কাঁচা সর্ষের তেল দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এক থেকে দু মিনিট মতো জাল করে নিয়েছি। আমার আজকের রেসিপি কুমড়ো শাক বা ডাঁটা দিয়ে মটর ডালের রেসিপি একদম কমপ্লিট। ভীষণ সহজ, সুস্বাদু, স্বাস্থ্যকর একটা রেসিপি। খুব সহজে বানানো যায় অল্প উপকরণে। আমার আজকের রেসিপি কুমড়ো ডাঁটা বা শাক দিয়ে মটর ডাল বড়ার রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি।
এই রেসিপিটা অনেক পুরনো দিনের, গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি। খেতে খুবই সুস্বাদু। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অতি জনপ্রিয় রেসিপি কুমড়ো শাক বা ডাঁটা দিয়ে মটর ডাল বড়া রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।